গুড মর্নিং সবাইকে। তো আজকে দুপুরে আমি রান্নার পরে ভাবলাম একটু আইসক্রিম করি। তো আইসক্রিম করার জন্য এখানে আমি তিন পোয়ার মতো দুধ জাল করে নিয়েছি নিচ্ছি। আর এদিকে জাল হচ্ছে, আমি কিছুটা গরম দুধ তুলে নিয়েছি। গরম দুধের মধ্যে এখানে হাফ চামচ কর্নফ্লাওয়ার আর হাফ চামচ দেবো কাস্টার্ড পাউডার। এটা আমি কাস্টার্ড ভ্যানিলা আইসক্রিম করছি, সেজন্য কাস্টার্ড পাউডারটা এখানে মাস্ট লাগবেই। তো এটাকে ভালো করে আমি মিশিয়ে নেব, মানে যেন কোনো লামস না থাকে। আর এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দেব। যেহেতু এটা বাড়ির আইসক্রিম, সেই জন্য এটাতে আমি চিনির পরিমাণটা কম দেওয়ারই চেষ্টা করেছি। তাহলে দোকানের মধ্যে আর বাড়ির মধ্যে খেয়ে কী লাভ, তাই না? তো একটু চিনি কম দিয়েই করবো আমি আইসক্রিম। আইসক্রিম যেহেতু মিষ্টি খেতেই ভালো, কিন্তু বাড়িতে তৈরি করলে আমি চিনিটা একটু কমই দিই, কারণ মিষ্টিটা সবসময় অ্যাভয়েড করাই ভালো। তো যাই হোক, যে যেমন খাবে তেমনি দেবে। এবার আমি ভালো মতো দুধটাকে জাল করে নেব। দুধটা যখন কমে যাবে তখন তার মধ্যে আমি কাস্টার্ড আর মিক্স করে রেখে সেটা দেবো। আর আমি কিছু দুধের মধ্যে এক গুঁড়ো দুধও দিয়ে দিলাম। গুঁড়ো দুধটা অপশনাল, দিলে খুব ভালো হয়, না থাকলেও কোনো ব্যাপার নেই। মানে দানা দানা দারটা খুব ভালো হয়, দানাদার হয় আইসক্রিমটা। তো গুঁড়ো দুধটা ছিল জন্য দিয়েছি। তোমরা দশ টাকা দামের প্যাকেট পাওয়া যায় না, ওগুলো নিয়ে এসে করলেও কোনো অসুবিধে নেই। তো দেখো কতটা দুধটা কতটা ঘন হয়ে গেছে। আর দেখো, এটা তোমাকে কনস্ট্যান্টলি নাড়তে হবে এমন কোনো ব্যাপার নেই, তুমি এইভাবে চাপিয়ে দিয়ে সমস্ত কাজগুলো সেরে নিতে পারো। ও ধীরে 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 ফুটবে। তো আমারটা হয়ে গেছিলো, হয়ে আমি ঠান্ডা করে নিয়েছি। দেখো আমি একটু পাতলা পাতলা রেখেছি, এটা আরও একটু ঘন করলে ভালো হতো। তো আমি এটা কিউবে করতে চেয়েছিলাম, মানে লাঠি লাঠি আইসক্রিমগুলো হয় না, ওই টাইপের করতে চেয়েছিলাম। তো পরে আর হলো না, সেটা আমি একবারেই একটা কন্টেনারে জমাতে দিয়েছি। তো এতটা কনসেন্ট্রেট রাখলেও হবে, আবার যদি তোমরা মনে করো যে একটু ঘন করবে তাও হবে। তারপরে আমি ওটাকে ব্লেন্ড করে নেব। তো তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে ফ্রেশ ক্রিম, ফ্রেশ ক্রিম আর কি দিলাম, ভ্যানিলা ভ্যানিলা এসেন্স দিলাম। যেহেতু ভ্যানিলা ice cream, vanilla essence দিয়ে আমি মিক্সি জারে ঘুরিয়ে নিয়েছি। ঘুরিয়ে নেওয়ার পরে দেখো এটাকে আমি এখন জমাতে দিয়ে দেবো। এটা রেখে দিই, এরপরে এবার এটাকে ডিপ ফ্রিজে রেখে দেবো প্রায় পাঁচ ঘন্টার জন্য। পাঁচ ঘন্টা পরে ফিরে আসছি, তোমাদের দেখাচ্ছি। পাঁচ ঘন্টা পরে পাঁচ ঘন্টা পরে এটি কিন্তু আইসক্রিম খাওয়া যাবে না, এটাকে আবার ব্লেন্ড করতে হবে। দেখো পাঁচ ঘন্টা পরে এটা জমে গেছে, কিন্তু খাওয়ার মতো জমেনি, জাস্ট জমেছে। এবার আমি কিছু কাজু নিয়ে নিয়েছি, কাজুটাকে মিক্সি জারে দিয়ে দিলাম। এখানে কাজু, পেস্তা, আলমন্ড সব দিতে পারো, আমি শুধু কাজুটাই দিচ্ছি। এই যে পুরোটা জমেনি, জাস্ট জমা জমা হয়েছে। এবার এটাকে আমি মিক্সি জারে দিয়ে আবার ভালো মতো ঘুরিয়ে নেবো প্রায় পাঁচ সাত মিনিটের মতো। দেখবে একটা ফ্লপিনেস চলে এসেছে, ফ্লপি ফ্লপি হয়ে যাবে। তারপরে সেটাকে আবার জমাতে দেবে। তো এই প্রসেসিংটা করলে বেশি ভালো হয়। আর যদি তোমরা মনে করো না এমনিতেই খাবো, তো আমরা দেখো না আমার ভাস্তি ছিল এখানে বসে, ও তো এমনিতেই খেতে শুরু করে দিয়েছিল।
তো দেখো আমি এটাকে আবার বের করে আবার করে নিলাম পাঁচ সাত মিনিট পর। তারপর দেখো কেমন ফ্লপি হয়েছে, দেখে বুঝতে পারছো ক্রিমি টেক্সচার চলে এসেছে। আর উপর থেকে একটু কাজু আর কিশমিশ আমি কুচো করে নিয়েছি, উপর থেকে দিয়ে দিলাম। দিয়ে ঢাকা লাগিয়ে এটাকে এবার আমি মানে সারা রাত জমতে দিয়ে দেবো। সারা রাত মানে সারা রাতের পর সকালে তোমাদের আমি দেখাচ্ছি। এখন বাজে সকাল আটটা। আটটার সময় দেখো আইসক্রিমটা কেমন সুন্দরভাবে জমেছে, তুমি বুঝতে পারছো তোমরা? দেখে মনে হচ্ছে একদম দোকান থেকে কিনে এনেছি। আর কেনা যারই যা জমিয়েছি তো মনে হচ্ছে কেনা ice cream, vanilla ice cream খুব সুন্দর। তোমরা এইভাবে করে খেতে পারবে, খুব দারুণ হয়।